দর্শক সবাইকে স্বাগতম সহজ বার্তা ইউটিউব Live থেকে। এই মুহূর্তে আছি আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে। দেখানোর চেষ্টা করব জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু ব্যাটারি চালিত রিক্সা চালকদের যে অবস্থান কর্মসূচি, সেখান থেকেই সরাসরি যুক্ত করেছি। তারা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে প্রেস ক্লাবে অবস্থান করেছে। তাদের
যারা আছেন আর তারা এই ডান পাশে মেট্রো রেলের গেটটার এখানে আসেন, ডান পাশে মেট্রো রেলের গেটের এখানে আসেন। ফরিদপুর, শিবচর এবং মাগুরা।
আমরা দেখেছি যে ইজি বাইক ব্যাটারি চালিত যে রিক্সা চালকরা আছে তাদের কিন্তু বিভিন্নভাবে তারা কর্মসূচি দিয়েছে। আমরা রাজধানীতে বিভিন্নভাবে দেখেছি তাদের দাবি দাবা নিয়ে কিন্তু তারা রাজপথে নেমেছে।
আমি ঘন্টিগড় গেন্ডারের কেউ আছো থাকলে সবাই চলে যাও। এই গেন্ডার ঘন্টিগড়ের লোকজন যারা আছে চলে যাও, সবাই আলাদা চলে যাও।